বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ দুইটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। প্রথমত হলো ইএফটি জটিলতার সমাধান কোথায়, আর দ্বিতীয়ত আমরা গায়ে পারফিউম লাগানোর জন্য নয়, দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য সরকারের প্রত্যেকটা দফতরে গিয়েছি, তাদেরকে জানিয়েছি। বারবার ঘুরেও যখন কোনো সমাধান খুঁজে পাচ্ছি না, বাংলাদেশের সংবিধান আমাকে পেশাগত অধিকার আদায়ে শান্তিপূর্ণ আন্দোলনের সেই সক্ষমতা দিয়েছে। এই জন্য বারোই ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, এর বিন্দুমাত্র কোনো ব্যত্যয় ঘটবে না। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা জানেন, শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে প্রায় তিন লক্ষ আশি হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে ইএফটিতে দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদেরকে সাধুবাদ জানায়। যদিও এই বিষয়টা আজ থেকে তিন বছর আগে প্রাথমিক শিক্ষকদের সাথেই আমরা তথ্য দিয়েছিলাম। প্রাথমিক শিক্ষকদের ইএফটি করার ক্ষেত্রে তাদের কিন্তু এই ধরনের কোনো জটিলতা হয়েছে বলে আমার জানা নেই। যাই হোক, জটিলতা হয়েছে, তারপরেও আমাদের কোনো সমস্যা নেই, আমরা ভালো জিনিসকে অবশ্যই সাধুবাদ জানাই। এখন বলতে চাই যে এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী যাদের কোনো প্রকার কোনো জটিলতা ছিল না, প্রথমার্ধেই তাদেরকে ইএফটিতে বেতন ভাতা দিয়ে দেওয়া হয়েছে। আমার প্রশ্ন যে আপনারা আপডেট অপশনটা কেন দিলেন? আপনারা যদি নির্দেশনা দিতেন এমপিও শিটে যা আছে হুবহুব তা আপনারা বসিয়ে দিবেন, তাহলে তো আমার মতন সাতষট্টি হাজারেরও অধিক শিক্ষক কর্মচারীরা আজকে পেমেন্ট স্ট্যাটাসে নাম এসে অপেক্ষারত থাকতে হতো না আজ এই জানুয়ারির তেইশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত। সম্মানিত স্যার ম্যাডাম, এই জটিলতা নিয়ে কথা বলেছি নতুন ডিজি মহোদয়, যিনি রুটিন দায়িত্ব পালন করছেন, জনাব শফিউল আজম স্যার। ওনার সাথে কথা বলার পর উনি অনেক যৌক্তিকতা দেখিয়েছেন যে দেখেন, আপনারা ভালো একটা জিনিস পেতে যাচ্ছেন, এর জন্য তো একটু ধৈর্য ধারণ করতেই হবে। তখন বললাম যে স্যার, শিক্ষক কর্মচারীরা কত টাকা বেতন পায়? এই বেতন দিয়ে তার বৃদ্ধ মা বাবার ঔষধ কিনে, ছেলে মেয়ের খাবার কিনে, বাড়ি ভাড়া দেয়, সংসারের খরচ চালায়, তাদের তো আর বিকল্প কোনো আয় নাই। আপনি ভালো করে জানেন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে শিক্ষার্থীরা শিক্ষকদের কাছেও আসে না, তাদের কোনো টিউশনিও থাকে না। তখন বললো যে কেন আসবে না? তখন বললাম যে স্যার, এখন পর্যন্ত ছাত্রছাত্রীরা তো বই পায় নাই, তাহলে ছাত্রছাত্রীরা কীভাবে তারা শিক্ষকের কাছে আসবে? তার মানে আমাদের অতিরিক্ত কোনো আয়েরও ব্যবস্থা নেই। স্যার, যে কোনো উপায়ে হোক আমাদের বেতন ভাতাটা চালু রাখা দরকার বলে আমি মনে করি। স্যার, একটু যদি ব্যবস্থা গ্রহণ করতেন। তখন উনি বললেন, আপনাদের বিষয়টা আমি শুনলাম, নোট ডাউন করলাম, আগামীকাল আমাদের একটা মিটিং আছে, আমি বিষয়টা উত্থাপন করব। তবে আপনাদেরকে একটা কথা বলি যে সরকারের কাছ থেকে আমাদেরকে দুইটা অপশন দেওয়া হয়েছে, একটা হলো ইএফটি আর একটা হলো অ্যানালগ পদ্ধতি। আপনারা কি অ্যানালগ পদ্ধতিতে ফেরত যেতে চান? তখন বললাম প্রশ্নই ওঠে না স্যার, আমরা ইএফটিতেই বেতন পেতে চাই, কিন্তু ইএফটিতে যে জটিলতা দেখা দিয়েছে যেমন যাদের বয়সের জটিলতা আছে, তারপর যাদের নামের জটিলতা আছে, এই বিষয়গুলো সমাধান করতে তো একদিন দুই দিনে সমাধান হবে না স্যার, এর জন্য প্রচুর সময় লাগবে। এখন স্যার এই বিষয়টা শিথিল করার জন্য আর তারা ঠিক করে নেবে, পাশাপাশি যদি বেতন ভাতাটাও চালু থাকতো। তখন বললো যে এই ধরনের তো কোনো অপশন আমাদেরকে রাখে নাই, তারপরও আপনার কথাটা মাথায় রাখলাম। তারপর অনুনয় বিনয় করে বলে আসছি। পরবর্তীতে জানতে পারি এক থেকে দুই কার্য দিবসের মধ্যে আমার মতন যারা সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী পেমেন্ট স্ট্যাটাসে নাম গিয়েছে তাদের বেতন ভাতা দেওয়া হবে। অপেক্ষার পালা এবং মোবাইলে প্রতিনিয়ত মেসেজ এসেছে কিনা, তারপর যেহেতু আমি অগ্রণী ব্যাংকের মাধ্যমে বেতন পাই, তাদের একটা অ্যাপস ডাউনলোড করে বারবার ব্যালেন্স চেক করি, কই আমার বেতন তো আসে না। আমার মতন এই ধরনের সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীরা প্রতিনিয়ত অপেক্ষা করছে কবে আসবে সেই পেমেন্টের বার্তা। এখন পর্যন্ত সরকার দিতে পারে নাই। কেটে গেল এই সপ্তাহ, আগামীকাল শুক্রবার, এরপরের দিন শনিবার, এরপরে রবিবার, জানি না কবে তার সমস্যার সমাধান হবে। আর সকলের ইএফটি সুযোগ পেতে আরও কতদিন লাগবে আমি জানি না। বিগত বছরের ডিসেম্বরের বেতন এবং এই বছরের জানুয়ারির বেতন, দুই মাসের বেতন কি একসাথে দিবে আমার জানা নেই। পাশাপাশি আরেকটা দাবি তুলতে চাই, এই যে আমরা ইএফটির আওতায় আসলাম, আমাদের এই উচ্চতর গ্রেড পেতে যেন বস্তায় বস্তায় কাগজ দিতে না হয়, এটা যেন অটো করা হয়, সেই বিষয়ে দাবি রাখলাম। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা দফতরে, যেমন মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি কথা হয়েছে ঘন্টারও অধিক সময় নিয়ে, সার্বিক বিষয় নিয়ে কথা বলার পর উনি অনেকটা শিক্ষকদের বেতন ভাতাদের কথা শুনে প্রায় লজ্জিতই হয়েছেন। তারপর উনি বলেছেন আমি দেখি কি করতে পারি শিক্ষক কর্মচারীদের জন্য। জাতীয়করণের কথা বলার পর উনি বলল যে জাতীয়করণ তো একটা রাজনৈতিক বিষয়, এটা পারবো কিনা জানি না, তবে শিক্ষকদের বৈষম্য কমানোর জন্য সার্বিক চেষ্টা করব। এই চেষ্টা করব, করছি। এভাবে করতে করতে অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচ মাস পেরিয়ে ছয় মাসও কিন্তু পার হতে যাচ্ছে। আমরা সরকারের কাছে এই ধরনের চাপ প্রয়োগ কখনোই করতাম না যদি সরকার আমাদের মতন সবাইকেই যদি এমনটা রাখতো। কই আমরা তো দেখেছি শিক্ষানবিশ ডাক্তার যারা, ইন্টার্নশিপ ডাক্তার যারা, তাদের বেতন পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা বর্ধিত হয়ে গেল। ব্যাংক কর্মকর্তাদের লাঞ্চ ভাতা দুশো টাকা থেকে চারশো টাকা করা হলো। আরও অনেকের সুযোগ সুবিধা বর্ধিতকরণ করা হলো। তাহলে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা কেন বর্ধিতকরণ করা হবে না? এই জন্য আমরা শত চেষ্টা করার পরেও যেহেতু কোনো পজিটিভ আমরা রেজাল্ট পাচ্ছি না, এবং সরকারের প্রত্যেকটা দফতরে যে আমরা চিঠিগুলো দিয়েছি এবং কথা বলেছি তার রেকর্ড কিন্তু আমরা রেখে দিয়েছি। এই জন্য এইগুলো নিয়েই আমরা বারোই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। এবার আমরা বলতে চাই, আমরা কিন্তু গায়ে পারফিউমের টাকার জন্য আমরা আন্দোলন করছি না, আমরা দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য আন্দোলন করছি। সরকার এটা জানুক যে শিক্ষকরা কতটুকু কষ্ট থাকার পর তারা রাজপথে নেমেছে। এবার রাজপথে দেখা যাবে লক্ষ লক্ষ শিক্ষক শুধুমাত্র তাদের মর্যাদা প্রতিষ্ঠার লড়াইয়ে তারা হাজির হয়েছে। এখানে কোনো প্রকার রাজনৈতিক স্লোগান থাকবে না।
আপনি যেই মতের, যেই আদর্শের যাই হন না কেন, আপনি আপনার পেশাগত অধিকার আদায়ের জন্য আসবেন, আপনার মর্যাদা প্রতিষ্ঠার জন্য আসবেন। এটাই হলো আমাদের কাছ থেকে শেষ বার্তা। সম্মানিত স্যার ম্যাডাম, সকলে এখন থেকে কাজ শুরু করে দেন। আপনি একা আসলে হবে না, আপনার প্রতিষ্ঠানে অন্য অন্য শিক্ষকরা যেন আসে। আপনার প্রতিষ্ঠান প্রধানকে আপনি বোঝাতে সক্ষম হবেন, তিনি যেন আরেকজন প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে বলে যে স্যার চলেন আমরা সকলে মিলে যাই। কেউ যেন এই কথা না বলে যে আমি এই সংগঠনের সভাপতি, আমাকে কেন ফোন দেওয়া হলো না, আমি এত বড় নামি দামি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, আমার কাছে কেন একটা চিঠি আসলো না। এই ধরনের কথা না বলে বরঞ্চ আপনি বলেন, আপনার এটা নিজেকে জিজ্ঞেস করেন যে এই আন্দোলনের যে যারা চেষ্টা তদবির করতেছে তাদের যে ব্যয় হচ্ছে সেই ব্যয়টা আমার পকেট থেকে আমি দিয়েছি কিনা, এই প্রশ্নটা আপনি নিজেকে করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সফলতা আসতে হলে সকলকে ঐক্যবদ্ধভাবেই নামতে হবে, এই কথা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।